Good morning বন্ধুরা, আজকে আর একটা নতুন দিন আর আর একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। এখন বাজে ভোর সাড়ে ছটা, আমি উঠে গেছি অনেকক্ষণ আগেই। আর সকালবেলায় আকাশটা কিন্তু দারুণ লাগে, ভোরের আকাশ। তো আমার হাজব্যান্ডের এখন আর মর্নিং স্কুল নেই, এখন আবার ডে করে দিয়েছে সেই দশটা থেকে। তো আমি এখন রান্নাঘরে চলে এসেছি রান্না করব বলে। যেহেতু মর্নিং স্কুল এখন আর নেই, ডে স্কুল করে দিয়েছে, তাই ও টিফিনও নিয়ে যায়। তো আমি এখানে রান্নার প্রিপারেশানটা করব। তার আগে পুকুকে আমি খাইয়ে দেবো। পুকুকে ওই সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে যে খাওয়াই, তো সেটাই খাইয়ে দেবো। তা এখানে আমি পুকুর জন্য জল গরম করে নিচ্ছি। ওকে আমি আজকে স্যারালাক খাওয়াবো। কদিন ধরে একটু ওর পটির প্রবলেম হচ্ছে বলে আমি ওকে স্যারালাক খাওয়াচ্ছি। সকালবেলা এখন আর ঘন করে ওই দুধ খাওয়াই না, গরুর দুধ। তো এখন তার জন্য জল গরম করে নিলাম, স্যারালাক খাওয়াবো বলে। আর আমি এদিকে ভাতের জন্য চাল টালও আগে থেকে ধুয়ে রেখে দিয়েছিলাম, তা এখন ভাতটাও আমি বসিয়ে দিলাম। এবার যাব পুকুকে খাওয়াতে। পুকুকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমি আবার যাচ্ছি রান্নাঘরে, রান্নাটা কমপ্লিট করে নেব। আর এদিকে ভাত ফুটেও উঠেছে। তো এখানে ভাত হয়ে গেছে, আমি উবুরও দিয়ে দিয়েছি। আর আজকে করবো হচ্ছে পটল ঝাল। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে নিলাম, কড়াই গরম হয়ে গেছে, তো আমি তেল দিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো হচ্ছে গোটা জিরে ফোড়ন। আর পটল আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম যখন জিরেটা লাল হয়ে যাবে। এবার একটু নাড়িয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো একটু সেদ্ধ করার জন্য পটলগুলো। আর পটল ঝাল যতক্ষণ হচ্ছে ততক্ষণ আমি এইদিকে লাউ কেটে নিচ্ছি। আজকে আর একটা মেনু হবে, সেটা হচ্ছে লাউ আলুর তরকারি। তো এখানে লাউটাকে আমি ভালো করে কেটে নিচ্ছি ঝিরিঝিরি করে। তো ওইদিকে হচ্ছে পটলটাও ভালো সেদ্ধ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু ভালো করে এগুলোকে নাড়িয়ে নেব। তারপরে এর ভেতরে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ দিয়ে এবার এগুলোকে আমি ভালো করে মিশিয়ে একটু হালকা সটে করে নেব। তারপরে দেবো একটু চিনি।
দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিয়ে এর ভেতরে জল দিয়ে দেবো। আর এই পটল ঝালটা একটু গা মাখা গা মাখা হয়, তাই এবার একটু ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট ফোটালে এই যে রেডি হয়ে গেছে পটল ঝাল। আর এইদিকে লাউও কাটা হয়ে গেছে, লাউটাকে ধুয়ে নিলাম। তো এখন করব লাউ আলুর তরকারিটা। তো এখানে তেল গরম হয়ে গেছিলো, তারপরে আমি ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। এবার যখন ওগুলো লাল হয়ে গেছে তখন আলুটা দিয়ে দিলাম, দিয়ে নড়িয়ে নিয়ে এবার দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণ দিয়ে আবার একটু নাড়িয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর Husband সকালে ভাত খেয়েই যায়, তাই আমি এখন ওর ভাতের থালাটাও রেডি করে দিচ্ছি। ও এখন স্নানে গেছে, তো এই ফাঁকে আমি ওর খাবারটাও রেডি করে দিচ্ছি। তো এইদিকে আলুগুলোও ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম লাউটা। এবার ভালো করে সমস্তগুলোকে মিক্সড করে নেব, মিক্সড করে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে হাজব্যান্ডের খেয়ে যাবে যে ভাতটা, ওটাও আমি বেড়ে নিচ্ছি থালাতে। আর এই টাইমটা আমার খুব ব্যস্ত থাকতে হয়, কারণ টিফিন করে দেওয়া, টিফিন নিয়ে যাবে সেই টিফিনটা গুছিয়ে দেওয়া, আবার ও খেয়ে যাবে সেটাও গুছিয়ে দেওয়া, আর ওদিকে আবার মেয়েকেও খাওয়ানো থাকে, রান্না পুরো কমপ্লিট করতে হয়। একবার আমি যেহেতু দুপুরে রান্নাটাও করে ফেলি, তো এই সমস্ত করে নেওয়ার জন্য এই টাইমটা আমার খুব ব্যস্ততা থাকে। মানে আমার পা মানে হচ্ছে চাকা লাগানো এই অবস্থা হয়। তো এখানে আমি হাজব্যান্ডের খাবারটা রেডি করে দিয়ে এখন ঢাকা দিয়ে দিচ্ছি। আর ওইদিকে আমি দেখে নিই যে লাউয়ের তরকারিটা কতটা হলো। তো এখানে লাউ ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার একের পর এক আমি মশলাগুলো দিয়ে নেব। তো প্রথমে এখানে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ মতো, তারপরে দেব হচ্ছে জিরের গুঁড়ো, ওটাও এক চামচ মতনই দেব। এবার কোয়ান্টিটি অনুযায়ী মানে গুঁড়ো বেশি বা কম দিতে হবে। তো এখানে আমি যেহেতু অল্প করছি তাই এক চামচ মতন দিলেই হয়ে যাবে। আর এই লাউয়ের তরকারিতে বড়ি দেয়, তা বড়ি ছিল না তাই আমি দিতে পারিনি বড়ি। তো এখানে জল দিয়ে নিলাম, দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নিয়ে ফুটিয়ে নেব ভালো করে। তো এখন হাজব্যান্ডের টিফিনটাও গুছিয়ে দেবো। আর লাউয়ের তরকারি প্রায় হয়েই এসছে, ফুটছে এখনও। আর এদিকে টিফিনে প্রথমে আমি দিয়ে দিলাম ভাত, তারপরে দিচ্ছি সাইডে পটল ঝালটা।
আর এখানে লাউয়ের তরকারি প্রায় হয়েই এসছে, তো আমি এখানে আলুগুলোকে কয়েকটা আলুকে ম্যাশড করে দিচ্ছি, আর চিনিটাও আমি দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার পুরো গামাখা গামাখা হয়েও গেছে এই যে। আর আমি এখানে টমেটো দিয়ে দিয়েছিলাম, তো টমেটোটাকেও আমি এখানে ম্যাশড করে নিচ্ছি। আর এদিকে Husband স্নান করে রেডি হয়ে গেছে, তো এখন ওকে খেতে দিয়ে দিচ্ছি। এখানে ভাত আর আলু ভাতে আর ডাল দিয়েছি। ও সকালবেলা এরকম হালকাই খাবার খেয়ে যায়, বেশি ভাজাভুজি বা তরকারি খায় না। ওকে যা তরকারি বানাই, যা কিছু বানাই, ওগুলো আমি সমস্ত টিফিনেই দিয়ে দিই। আর এদিকে লাউয়ের তরকারিও কমপ্লিট হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি ও টিফিনে এটা। এবার টিফিনটা ভালো করে প্যাকড করে সেট করে দিচ্ছি। তো হাজব্যান্ডের টিফিন পুরোপুরি রেডি, এবার আমি ওটাকে ব্যাগে ঢুকিয়ে দেবো আর জলের বোতলটাকেও ঢুকিয়ে দেবো। পুরো টিফিন আর ব্যাগ পুরো রেডি, হাজব্যান্ডও রেডি এদিকে এবার রওনা দেবে স্কুলের জন্য। আর হাজব্যান্ডের খাওয়াও হয়ে গেছিলো, তাই আমি থালাটাও সরিয়ে দিলাম আর টেবিলটাকেও ক্লিন করে দিচ্ছি একবারে। তো এই যে Husband পুরোপুরি রেডি হয়ে গেছে, এখন যাচ্ছে স্কুলে। আর ওর যায় হচ্ছে পৌনে নটা নাগাদ, নটা পাঁচে হচ্ছে ট্রেন, হাতে একটু টাইম নিয়েই ও বেরোয়। তো Husband চলে গেছে, এবার আমি ঘরের কাজগুলোকে ঝটপট করে করে নিচ্ছি। প্রথমে এই গাছগুলোকে জল দিয়ে নিচ্ছি, আমি এরকমই করি, Husband চলে যাওয়ার পরে গাছগুলোকে আগে জল দিয়ে নিই। তো আমি সমস্ত গাছগুলোকে আগে ভালো করে জল দিয়ে নিচ্ছি। আর যেহেতু পুকু এখনও ঘুমোচ্ছে, তাই আমি কাজগুলো ঝটপট করে করে নিচ্ছি। তো এখানে বেসিংয়ের সামনে যে আয়না কাম র্যাক রয়েছে, ওটাকেও আমি ভালো করে মুছে টুছে নিচ্ছি। এগুলো আমি ডেলি করি, তো এগুলো করে নিচ্ছি আগে ঝটপট করে। আর পুকু এত লেট করে ঘুম থেকে উঠে বলে আমার কাজগুলো ঝটপট করে করাও হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তো ওঠার আগে আমাকে ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নিতে হচ্ছে। তো এগুলো করে নেওয়ার পর আমি ঘরটার মুছে একবারে কাচাকুচি করে এখন স্নানটাও করে নেবো একবারে। তো ঘরটার মুছে কাচাকুচি করে আমার স্নানও হয়ে গেছে। এই যে ঠাকুরের বাসনগুলো এখন ধুয়ে নিয়ে এসে রাখলাম। এবার আমি পুজোর জন্য ফুল তুলে নেব।
তো এই যে ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে, তো এখন পুজোটাও তাড়াতাড়ি করে সেরে নেব, কারণ পুকুরও ঘুম থেকে ওঠার টাইম হয়ে গেছে। তো আমি এখানে ঝটপট করে পুজোটা কমপ্লিট করে নিচ্ছি। আর পুজো দিতে দিতে শুনি পুকুর আওয়াজ, গিয়ে দেখি ঘুম থেকে ম্যাডাম উঠে গেছেন। তো এই যে নিয়ে এসেছি পুজোর এখানে, উনি পুজো দেখছেন। আর সমানে জিজ্ঞেস করছে কি কি কি। পুকুকে নিয়ে একবারে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো মেলবো। তো ম্যাডামকে তো নিচে রেখে আসা যায় না, কি করে বসবে তার নেই ঠিক। ওই জন্য আমি যেখানেই যাই কাজের জন্য সেখানেই এই ম্যাডামকেও সঙ্গে করে নিয়ে যাই। আর ছাদের এই গাছটা কি সুন্দর ফুল ফুটেছে গাছ জুড়ে। তবে সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন দুধ হরলিক্স আমি খেয়ে নেবো, আর পুকুকেও স্যারালাক খাইয়ে দেবো। আবার এখন খাবো হচ্ছে ভেজ আর রাইসের যে মিক্সচার যে স্যারালাক্সটা, ওইটা ওকে খাওয়াবো এখন, একবারেই দুজনা খেয়ে নেব। তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন গ্লাসগুলোকে সিঙ্কে রেখে দেবো, তারপরে গিয়ে ঘরটা গুছিয়ে নেব, কারণ এখনও ঘর গোছানো বাকি আছে, পুকুকে স্নান করানো বাকি আছে। তো এইগুলো ঝটপট করে এখন করে নেব। তো এখন ঝটপট করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এরপর ফার্নিচারগুলোও ঝটপট করে মুছে নেবো সমস্ত। আর পুকুর স্নান করার টাইম হয়ে যাচ্ছে, আর পুকু যেহেতু অনেক টাইম ধরে ঘুমায় সকালবেলাটা, তার জন্য আমার বিছানা গুছাতে একটু লেটই হয়। তো কাজগুলো করে নিই তাড়াতাড়ি করে।
ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার পুকুকেও স্নানটা করে দিচ্ছি। এই যে ম্যাডাম ছবাং ছবাং করে জল ছড়িয়ে চান করছে।
তুমি খাবে তো? কাজলটা করে নাও।
পুকু স্নান হয়ে গেছে, এবার চুলটা আঁচড়ে দিচ্ছি ওর, আর জামাটাও পরিয়ে দিয়েছি, টিপও পরিয়ে দিয়েছি। আর ওকে এখন জল বিস্কুট একটু খাওয়াবো, খাওয়ানোর পর ওকে ঘুম পাড়িয়ে দেবো। তারপরে ওকে আবার দুপুরবেলায় ওই দুটো নাগাদ ডেকে তুলে আবার ভাত খাইয়ে দেবো। ও ওই স্নান করার পরে আধা এক ঘন্টা মতন একটু ঘুমিয়ে নেয়। তো পুকু ঘুমিয়ে পড়েছে, আমি একটুখানি ফ্রেশ হয়ে নেবো একবারে, মুখটা ভালো করে ধুয়ে ঠুয়ে নেবো, একটু গাটা আর একবার ধুয়ে নেবো, আর ড্রেসটাও চেঞ্জ করে নেবো। আর আমি যখনই রান্নাঘরে কিছু করি, ম্যাডাম গিয়ে রান্নাঘরে সমস্ত কৌটো কাঠি সব বের করে এইখানে এইখানে সব ছড়িয়ে রাখে, তো সেগুলোকে আমি এখন গুছিয়ে রাখছি। তো ফ্রেশ হয়ে নিয়েছি, ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, এবার মুখটা একটু ফেস ওয়াশ করে নিচ্ছি। সকালে একবার স্নানের সময় করেছি, আবার ঘরের কাজ করতে করতে আবার মুখটা কেমন অয়েলি হয়ে গেছিলো, তো এখন আবার মুখটা ভালো করে ফেস ওয়াশ করে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, তো এই জাস্ট এসে বসলাম, সমস্ত ঘরের কাজ বাজ করে মেয়েকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে এই ফ্রেশ হয়ে একটু বসলাম। এবার খাবো হচ্ছে লাঞ্চটা সেরে নেব, আর পুকুকেও ঘুম থেকে ডেকে ওকেও খাইয়ে দেবো। তারপরে একটুখানি আবার রেস্ট নেবো দু তিন ঘন্টার মতন। তারপর আবার বিকেলবেলা ওকে নিয়ে ছাদে যাবো, ওকে নিয়ে একটু ছাদে গিয়ে খেলাধুলা করি, তারপরে ফল খাওয়াই, আমি নিজেও একটু খাই। তো এইভাবেই আমার রুটিনগুলো চলে মর্নিং টু ইভিনিং। যখন Husband স্কুলে যায়, স্কুল যখন চালু থাকে তখন এইরকম হচ্ছে আমার রুটিন চলে মর্নিং টু ইভিনিং। আর যখন স্কুল থাকে না আমার হাজব্যান্ডের, মানে স্কুল যখন ছুটি থাকে কোনো কারণে, বা ও হয়তো অ্যাবসেন্ট করলো কোনো কারণে, তখন আবার ও হয়তো রান্নার দিকটা সামলালো, আমি বাকি কাজগুলো করলাম, মেয়েকে স্নান করানো, খাওয়ানো, এগুলো ইত্যাদি, এগুলো সমস্ত কাজগুলো করলাম। মানে আমরা দুজন মিলেমিশে কাজ করি, কোনো মানে সমস্যাই হয় না। তখন একরকম রুটিন হয় যখন আমার হাজব্যান্ডের স্কুলের ছুটি থাকে, আর যখন স্কুল চলে তখন আমাদের আমার রুটিন এইরকম চলে। তো অসুবিধা হয় না অ্যাকচুয়ালি, কারণ আমি খুব সুন্দর করে পার্ট বাই পার্ট কাজগুলো কাজগুলোকে ভাগ করে নিয়েছি। প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাটা সেরে নিই, তা আর তারপর হচ্ছে স্নান করে নিই, কাচাকুচি করে ঘর ঠর মুছে স্নানটা করে নিই। আর এখন যেহেতু শাশুড়ি নেই তাই আমাকে পুজোটা দিতে হচ্ছে, তাই পুজোটা দিয়ে নিচ্ছি এখন। আর তারপরে আমার পুজো দিয়ে মানে স্নান টান করে আসার মধ্যে আবার পুকু ঘুম থেকে উঠে যায়, তখন আবার ওকে খাওয়ানো, নিজেও একটু ব্রেকফাস্ট করে নিই, তারপরে ঘর ঠর গুছিয়ে টুছিয়ে নিয়ে ওকে স্নান করাই। স্নান করার পর একটু আবার ঘুমাই, তারপর আবার লাঞ্চ ফাঞ্চ এইগুলো করি। আর আমার রান্না একবারে সকালেই করে নিই, যে দুপুরের রান্না সকালের মর্নিং রান্না একবারেই করে নিই, তার জন্য সমস্যা হয় না। আর আমি এইভাবেই গুছিয়ে কাজগুলোকে করি যাতে কোনো সমস্যা না হয়। আর যখন পুকু হয়নি তখন আমার কাজটা অন্যরকম ছিল। সকালেই সমস্ত কাজ হয়ে যেত, Husband চলে যাওয়ার পরে আমি স্নান টান করে এসে ঘুমোতাম। এইটা হচ্ছে আমার আগের রুটিন ছিল। এবার পুকু হওয়ার পরে রুটিনটা একটু চেঞ্জ হয়ে গেছে। সেটা হচ্ছে পুকুকে স্নান করানো, খাওয়ানো, এই টাইপের কাজগুলো আমার হয়ে গেছে। নাহলে আদারওয়াইজ আমার Husband চলে যাওয়ার পরে ঘরটার গুছিয়ে টুচিয়ে নিয়ে আমি স্নান করে এসে ঘুমোতাম ব্রেকফাস্ট করে। এখন সেটা একটু চেঞ্জ হয়ে গেছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু কোনো অসুবিধা হয় না সত্যি কথা বলতে। আমার এইভাবে কাজ করতে ভালোও লাগে, স্টেপ বাই স্টেপ কাজগুলো হয় তো আমার করতে ভালোও লাগে। তো এবার আমরা লাঞ্চটা সেরে নেব। তো আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। Thank you.